আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে ঘরোয়া লিগের সবচেয়ে জমজমাট আসর বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL. লাল সবুজের ভক্তরা অপেক্ষা করে থাকে এই BPL উপভোগ করার জন্য, যেখানে দলে থাকে না দামি প্লেয়ারদের আনাগোনা। ইতিমধ্যে পরিবর্তন হয়েছে পুরাতন সরকারের, দায়িত্ব পেয়েছে নতুন সরকার। তারই ধারাবাহিকতায় বিসিবিতে আসছে নতুন পরিবর্তন। নতুন সভাপতি হিসাবে দায়িত্ব পেয়েছেন ফারুক আহমেদ। দায়িত্ব নিয়ে বললেন যে বিপিএলকে নতুন রূপে এবার ফিরিয়ে আনব। সেই লক্ষ্য সামনে রেখে 2025 সালের আসছে ধামাকা BPL. Bangladesh premier league BPL এর আসর শুরু আর বেশি দিন নেই। ইতিমধ্যেই দলে এসেছে নতুন চমক, মালিকানার পরিবর্তন ঘটেছে। 6টি দল নিয়ে মাঠে গড়াচ্ছে BPL. এরই মূল আসর শুরু হবে এই বছর শেষ বা নতুন বছরের শুরুতে, কিন্তু শেষ করতে হবে ফেব্রুয়ারির আগে, কেননা পাকিস্তানের মাটিতে ফেব্রুয়ারিতে হবে বড় চ্যাম্পিয়নশিপ খেলা। তো দর্শক, আপনারা BPL খেলা দেখতে কে কে পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।